কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিওটি। তো আমার দৈনন্দিন কাজের কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করব, আশা করছি সাথেই থাকবেন। বাইরের পরিবেশটা দেখে মনে হচ্ছে এখন সন্ধেবেলা, আসলে না, সন্ধ্যা না, এখন ভোর 5:30 বাজে। তো বারান্দায় এসেছিলাম আমি একটু, দেখলাম এত সুন্দর ওয়েদার, একদম ভোরের যে একটা মৃদু হালকা ঠান্ডা বাতাস সেটা বইছে, আর সব পাখিরা কিচিরমিচির করে ডাকাডাকি করছে। যারা ভোরবেলায় ওঠেন তারা জানেন ভোরের ওয়েদারটা কত সুন্দর থাকে। তো আমিও ক্যামেরাবন্দি করে ফেললাম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। চুলায় দুধটা বসিয়ে আমি অন্য একটা কাজে গিয়েছিলাম, এসে দেখি দুধ একদম বলকে উপরে উঠে এসেছে। চামচটা দিয়ে না গেলে আমার চুলা একেবারে নষ্ট হয়ে যেত দুধ পড়ে, তো আবার সেই মুছতে হতো, কষ্ট। তো যাই হোক, দুধটা আমি জাল করে নিয়েছি, চিনি দিয়ে জাল করে নিচ্ছি। সকালে নাস্তা করার পর বেশ কিছুক্ষণ পর চা তৈরি করছি। চা না খেলে আসলে কাজে মনোযোগ আসে না তেমন একটা। রং চা খাওয়া হয়, ভাবলাম আজকে একটু দুধ চা করি। তো লিকারটা অন্য একটা হাঁড়িতে আমি জাল করে নিয়েছি। দুধ চা বানানোর সময় আমি আসলে খুব বেশি জাল করি না, খুব বেশি জাল করলে অ্যাসিডিটি বেশি করে, তো এই জন্য অল্প জাল করে খাওয়া হয়। টেস্ট বাড়ানোর জন্য 1 চা চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। আসলে দুধ চা আমার অনেক পছন্দ, যে যেভাবে তৈরি করুক না কেন, আমি অনেক বাসায় খেয়েছি, সবার হাতের চাই আমার কাছে ভালো লেগেছে। আসলে যখন নিজেও তৈরি করি একটু ভালো করে বানানোর জন্য ট্রাই করি, স্বাস্থ্যসম্মতভাবে কীভাবে ভালো করে বানানো যায় সেটাই চেষ্টা করি আর কি। তো চাটা তৈরি হয়ে গেছে। তো চা খেয়ে দুপুরে রান্না করতে যাব। আজকে আমাদের খুব পছন্দের একটা রান্না আপনাদের সাথে শেয়ার করব। তো চলে এসেছি দুপুরে রান্না করতে। পেঁয়াজটা আমি একটু তেলে ভেজে নিয়েছিলাম, তারপর সব গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি একটু লবণ স্বাদ মতো। এরপর দিয়ে দিব আদা রসুন পেস্ট। ভালো করে মশলাটা একটু নেড়ে নিব, কষিয়ে নিব আর কি। আজকে আমি পুঁই শাক দিয়ে মসুরের ডাল রান্না করব। তো মসুরের ডালটা আমি ধুয়ে রেখেছি ভালো করে, ডালটা একটু সফট হয় আর কি। এই রান্নাটা করতে আসলে খুব বেশি সময় লাগে না। তো ডালটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিব। সবজি দিয়েও রান্না করা হয়। আসলে ডাল প্রতিদিন একভাবে খেতে ভালো লাগে না, একটু অন্যভাবে রান্না করলে ডিফারেন্ট টেস্ট লাগে খেতে, তো ভালো লাগে। শাকটা খুব ভালো করে বেছে ধুয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি।
আসলে এক একজন এক একভাবে রান্না করে, অনেকে হাতে মেখে রান্না করে। তো আমার কাছে এই রান্নাটা এভাবে রান্না করলে আমাদের খেতে ভালো লাগে আর কি। তো আমি শাক দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়েছি, তারপর পানি দিয়ে দিচ্ছি। খুব বেশি পানি দিব না, ডালটা ঘন করে রান্না করব। এটা পাতলা করলে ভালো লাগে না খেতে। এবার কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ দিয়ে একটু নেড়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। ঢেকে খুব বেশিক্ষণ না, 10-15 মিনিট রাখলেই হয়ে যাবে। ঢাকনাটা খুলে দেখছি ডালটা কিন্তু একদম হয়ে গেছে, একদম সেদ্ধ হয়ে গেছে। আসলে ডাল ঘুটনি দিয়ে ঘুটবো না, এটা একটু চামচ দিয়ে নেড়ে দিলেই হয়ে যাবে। তো আমার রান্না কিন্তু একদম শেষ। তো এই ছিল আজকের আয়োজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।